দুর্গাপুরে শুরু হয়ে গেছে রথের মেলা, আর মেলা মানেই হচ্ছে দারুণ দারুণ সব rides. হ্যাঁ, ছোট থেকে বড় সবাই পছন্দ করে rides. আর এবছর দুর্গাপুরের রথের মেলায় চিত্রালয় মেলা প্রাঙ্গণে এসেছে 26টা টোটাল rides, বড়দের এবং ছোটদের মিলিয়ে। আর এবারের সেরা আকর্ষণ হচ্ছে সুনামি রাইড, যেটা এখানে এই মুহূর্তে চলছে। ঠিক আছে, এই রাইডসটাই এবছরের মূল আকর্ষণ। তো অনেকেই ভাববেন যে কী কী rides বসেছে, কত পার হেড প্রাইস নেওয়া হচ্ছে, মানে টিকিট মূল্য কত এবং কতক্ষণ সময় আমরা এক একটা রাইডসে কাটাতে পারবো। এইরকম একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে আজকে durgapur times সরাসরি চলে এসেছে। আপনারা প্রত্যেকে কিন্তু এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। জানি এই ভিডিওটা পেয়ে অনেকেই উপকৃত হবেন, কারণ কম বেশি প্রত্যেকেই rides পছন্দ করেন। দুর্গাপুরে প্রথমবার এসে গেছে সুনামির rides, আর এটা দেখার জন্য প্রচুর মানুষের ভিড় হয়ে গেছে। মানুষ চাপবে পরে আগে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে এটা হচ্ছে কিভাবে। তো যাই হোক, আপনারা কারা কারা rides ভালোবাসেন অবশ্যই আমাদেরকে জানাবেন, আর কারা কারা অলরেডি সুনামি রাইডসে চেপে গেছেন তারা কমেন্টস করবেন, আর যারা চাপবেন ভাবছেন তারাও কমেন্টস করুন। সাথে সাথে আপনাদেরকে জানিয়ে রাখি, সুনামি রাইডসে পার হেড 150 টাকা করে টিকিট নেওয়া হচ্ছে, মানে 150 রুপিস পার হেড, 6টা করে রাউন্ড দেওয়া হচ্ছে। সুনামি রাইডসের একদম পাশেই রয়েছে বাচ্চাদের দুটো rides. এখানে আমরা দেখতে পাচ্ছি মিকি মাউসের যে জাম্পিংটা হয় এবং তার পাশে একটা নৌকা rides রয়েছে। তো মিকি মাউসের যে জাম্পিংটা, এটা পার হেড, মানে বাচ্চাদের যেহেতু পার হেড 60 রুপিস, 60 টাকা, সময় দেওয়া হবে 5 মিনিট। আর তার পাশে যেটা নৌকোর মতন যাচ্ছে, এটাতে পার হেড 40 রুপিস, মানে 40 টাকা করে নেওয়া হচ্ছে, আর সময় রাউন্ড হিসেবে দেওয়া হচ্ছে 3বার রাউন্ড। বড়দের আবারও rides দেখাবো, কিন্তু তার আগে বাচ্চাদের আরও 3টে rides আপনাদেরকে দেখিয়ে দিই, যেগুলো সুনামি রাইডসের একদম মুখোমুখি রয়েছে। এদিকে একটা জিপ আপনারা দেখতে পাচ্ছেন, পিছনে ট্রাম্পোলিন বাচ্চাদের মনে হয় সব থেকে বেশি পছন্দ হয়, এবং তার পাশেও একটা ছোট গাড়ির রয়েছে। তো এই তিনটাতেই আপনাদের টিকিট প্রাইস হচ্ছে 50 টাকা করে পার হেড বাচ্চাদের। আর সময় যেগুলো গাড়ির আছে রাউন্ড হিসেবে 20 থেকে 30 বার রাউন্ড দেওয়া হবে, আর ট্রাম্পোলিনের সময় দেওয়া হচ্ছে 5 থেকে 7 মিনিট। মেলা মানেই সবার পছন্দের হচ্ছে ড্রাগন ট্রেন। হ্যাঁ, এটা কিন্তু আমি বলতে পারি ফ্যামিলি রাইড, তার কারণ হচ্ছে ছোট থেকে বড় সবাই একসাথে এই একটা রাইডে আপনারা এনজয় করতে পারবেন। তো টিকিটের মূল্য হচ্ছে পার হেড 80 টাকা, 6টা করে রাউন্ড দেওয়া হবে। একদম তারই মুখোমুখি আরও দুটো রাইড রয়েছে বাচ্চাদের জন্য। এদিকে রয়েছে একটা জিপ আর তার পাশে রয়েছে একটা এরোপ্লেন। এই দুটোরই টিকিট মূল্য হচ্ছে 50 টাকা করে পার হেড এবং রাউন্ড হিসেবে দেওয়া হবে 20 থেকে 30 রাউন্ড। রথের মেলার অতি পরিচিত দুটো rides, একটা হচ্ছে হ্যামার বা রেঞ্জার ঝুলা, যেটাই আপনারা বলবেন, তার সাথে সাথে পাশেই রয়েছে অক্টোপাস। তো এই দুটো rides কাদের কাদের সবথেকে বেশি পছন্দ অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাতে থাকবেন। আর এই দুটোর মধ্যে যেটা হ্যামার রয়েছে সেটা টিকিট মূল্য পার হেড 100 টাকা করে এবং দেওয়া হবে 4টে রাউন্ড। আর তার সাথে সাথে যেটা অক্টোপাস রয়েছে এটাতে টিকিট মূল্য পার হেড 90 টাকা করে এবং দেওয়া হচ্ছে 6 থেকে 7 রাউন্ড। রাইডসের একটা পার্ট তো দেখিয়ে দিলাম, এবারে চলে এসেছি মূল রাইডসের জায়গায়। হ্যাঁ, সব থেকে ভালো ভালো এবং সব থেকে পছন্দের যে রাইডসগুলো সেগুলো সব থাকে এইদিকে। তো একদম আমরা দেখতে পাচ্ছি এই বাঁ হাতেই রয়েছে টোরা টোরা। আমার মনে হয় সবাই এইটা রাইডসটা জানেন এবং প্রত্যেকে এই রাইডসটাতে একবার হলেও চেপেছেন। তো এবছর টিকিট মূল্য রাখা হয়েছে পার হেড 90 টাকা করে, 6 রাউন্ড দেওয়া হবে এবং তার মুখোমুখি বাচ্চাদেরও একটা রাইডস রয়েছে এইখানে, আবারও এরোপ্লেন rides রয়েছে। এটা একটু বড় মাপের দেখতে পাচ্ছি, সেজন্য এটাতে টিকিট প্রাইস রাখা হয়েছে 60 টাকা করে পার হেড, আর রাউন্ড দেওয়া হচ্ছে 10 রাউন্ড। এখন যে রাইডসটার সামনে দাঁড়িয়ে আছি এটা মোটামুটি আপনারা সবাই চেনেন, চিত্রালয় মাঠে প্রতি বছরই আসে, কিন্তু প্রথমবার আমি এই রাইডসটার নাম জানলাম চানতারা। কারা কারা প্রথমবার শুনলেন বা কারা আগে থেকে জানতেন যে এই রাইডসটার নাম চানতারা, অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। এই রাইডসে পার হেড টিকিট মূল্য রাখা হয়েছে 70 টাকা এবং 6টি রাউন্ড দেওয়া হচ্ছে। তার সাথে সাথে আবারও বাচ্চাদের দিকে চলে যায়, মুখোমুখি বাচ্চাদের এখানে একটা জিপ দেখতে পাচ্ছি, ওদিকে ট্রাম্পোলিন রয়েছে। এই দুটোরই টিকিট মূল্য হচ্ছে আপনাদের 50 টাকা করে এবং ট্রাম্পোলিনে অ্যাজ it is 5 থেকে 7 মিনিট সময় দেওয়া হচ্ছে এবং এই যে প্লেন বা জিপ এগুলো রয়েছে 50 টাকার যেগুলো, এগুলোতে মোটামুটি 20 থেকে 30 বার রাউন্ড দেওয়া হচ্ছে। রথের মেলার সব থেকে আকর্ষণীয় রাইড সেটা হচ্ছে জায়ান্ট হুইল। হ্যাঁ, এটা ছাড়া দুর্গাপুরের চিত্রালয়ের রথের মেলা কিন্তু একদম ইনকমপ্লিট, কারণ দূর থেকে এই রাইডসটা দেখেই সবাই বুঝতে পারে এই মাঠেই হচ্ছে চিত্রালয়ের রথের মেলা। তো এই রাইডসটাতে তো সবাই মোটামুটি চাপেন, আপনারা জানবেন এবছরের টিকিট প্রাইস রাখা হয়েছে 100 টাকা করে পার হেড এবং 6টি করে রাউন্ড দেওয়া হচ্ছে। তার মুখোমুখি বড়রা তো এটাতে চেপে যাবেন, আর বাচ্চারা ওরা কি হাঁ করে তাকিয়ে থেকে দেখবে নাকি? না না, তাদের জন্য ছোট্ট একটা ঝুলার ব্যবস্থা এখানে করে দেওয়া হয়েছে। জায়ান্ট হুইল না হলেও বাচ্চাদের জন্য এটা বেশ মজাদার। এখানে টিকিট প্রাইস রাখা হচ্ছে 50 টাকা করে এবং 10টি রাউন্ড দেওয়া হচ্ছে। Last but not the least, বড়দের রাইডসের সব থেকে পছন্দ এবং সব থেকে মনে হয় বেশি পপুলার যে রাইডসটা ছোটোখাটো সব মেলাতেই চলে যায়, সেটাই হচ্ছে ব্রেক ড্যান্স। হ্যাঁ, ব্রেক ড্যান্সে পার হেড টিকিট মূল্য নেওয়া হচ্ছে 90 টাকা এবং 6টি রাউন্ড দেওয়া হচ্ছে। বড়দের রাইডস তো শেষ হয়ে গেল, চলুন এবারে সোজা আমরা চলে যাব বাচ্চাদের আরও কয়েকটি রাইডসের দিকে। আবারও একটা জাম্পিং মিকি মাউসের সামনে দাঁড়িয়ে রয়েছি। আগেরটা যেটা দেখিয়েছি একদম শুরুর দিকে, সেটা সাইজটা একটু ছোট ছিল এবং এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন অনেকটা হাইটটা লম্বা আছে, তো বাচ্চারা একটু বেশি এখানে মজা পাবে। এটাতে পার হেড বাচ্চাদের জন্য রাখা হচ্ছে 60 টাকা, সময় দেওয়া হচ্ছে 5 মিনিট। এছাড়াও রয়েছে একটা ট্রেন এবং একটা জিপ আছে, এইগুলো 50 টাকা করে মোটামুটি 10 রাউন্ডের মতন দেওয়া হচ্ছে। চলুন এবার আপনাদেরকে নিয়ে যাই, যেমন বড়দের বলেছি সুনামি রাইড এবছর প্রথম এসেছে দুর্গাপুরের রথের মেলাতে, তেমনি বাচ্চাদের জন্য এবছর একটা নতুন রাইড এসেছে, বি। একদম মৌমাছির মতন বাচ্চারা এখানে বসবে এবং ভীষণ সুন্দর রাইডটা লাগছে দেখতে। ওপরে পুরো ফ্লাওয়ার মোটিভও করা রয়েছে, তো বাচ্চাদের একদম দৃষ্টি আকর্ষণ করবে, এটাই সব থেকে বেশি। আর এবছরই এটা প্রথমবার বসেছে। টিকিট মূল্য রাখা হয়েছে 60 টাকা এবং রাউন্ড দেওয়া হচ্ছে 6টা।
কীরকম লাগলো আজকের এই ভিডিওটা? আশা করি খুব ভালো লেগেছে, একটা দারুণ ইনফরমেশন আপনাদেরকে দিতে পেরেছি। কারণ অনেকেই ভাবতে থাকেন যে এত এত যে rides বসে, দিন দিন রাইডসের দাম বৃদ্ধি হচ্ছে, তো কেমন কি প্রাইস রাখা হয়েছে, কতগুলো রাউন্ড দেওয়া হবে বা কতক্ষণ সময় দিচ্ছে এক একটা রাইডসে, সেই সব কিছু তুলে ধরেছি আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটা আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে প্রত্যেক মানুষ যারা rides ভালোবাসে, ছোট এবং বড়, সবার কাছে যেন এই ভিডিওটা পৌঁছে যায়। আমাদের ফেসবুক পেজকে অবশ্যই ফলো করে নিন আপকামিং আরও নানান ধরনের ভিডিও এবং লাইভ পাওয়ার জন্য। সাথে ইনস্টাগ্রাম আইডিকে ফলো করতে ভুলবেন না এবং ইউটিউব চ্যানেলকে তো সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। আমি মৌটুসী, ক্যামেরায় রোবোর সাথে, আপনারা দেখছেন durgapur Times. ধন্যবাদ।